আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
আপনার নাম কি?
হুমায়রা
আপনি কোথা থেকে আসছেন?
এই তাতলাপুর থেকে আসছি।
তেতলাও থেকে। কি সমস্যার জন্য আসছেন?
নাকের সমস্যার জন্য নাকে পলিপাস, নাক চুলকায়, নাক ব্যথা করে, নাক দিয়ে পানি পড়ে সবসময় মাথা ব্যথা করে। এখন এসব করে নেওয়ার পরে আর হয় না। আমি এখন ভালো আছি খুব। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
অর্থাৎ আপনি না আপনার নাকের সমস্যা ছিল, আপনার মাথা ব্যথা হতো, আপনার আহ, নাক চুলকাইতো, নাক বন্ধ হয়ে থাকতো।
জি জি জি।
এখান থেকে চিকিৎসা নেওয়ার পরে সুস্থ আছেন, ভালো আছেন, আলহামদুলিল্লাহ।
চিকিৎসা নেওয়ার পরে আমি সুস্থ এখন। জি আলহামদুলিল্লাহ।
এখন আপনি কি চাচ্ছেন এই চিকিৎসাটা সবার মাঝে ছড়িয়ে?
জি হ্যাঁ দেওয়া যাবে।
জি, এটা এটা খুব নিরাপদ।
জি জি।
জি, ধন্যবাদ আপনাকে। আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইউসুফ আলী।
আহ,
আমি আমার ওয়াইফে আমি নাকের পলিপাসের জন্য আমি এখানে নিয়ে আসছি। আমার ওয়াইফ এখানে পলিপাসের আহ, ও- কাজ করে সে অনেক আরাম পাইছে এবং ভালো হয়েছে এবং তার জন্য আমার সমস্যা হয়েছে এবং আমি ওইটা করার জন্য আসছি।
এই চিকিৎসা নিতে আসছেন, অর্থাৎ আপনার ওয়াইফের চিকিৎসা আগে করাইছেন, তিনি ভালো হয়েছে, এই জন্য আপনি আসছেন।
যে এই চিকিৎসা নেওয়ার জন্য আসছি। হ্যাঁ করাইছি। জি আমার একটাতে হয়েছে আরেকটাতে হওয়ার হওয়ার ভাব আছে তাই আমি করার জন্য আসছি। তার ভালো হয়ে গেছে।
তো এখানে চিকিৎসা কেমন?
চিকিৎসা এখানে ভালো।
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।